পরিবেশকে সুস্থ রাখতে মানুষের ভূমিকা অনস্বীকার্য। প্রতি বছর পাঁচই জুন পালিত হয় বিশ্ব পরিবেশ দিবস। এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে মঙ্গলবার এনসিসি ক্লাবের Second Bengal Battalion West Bengal এবং সিকিম টু বি এর পরিচালনায় আয়োজিত হলো এক আলোচনা সভার। এদিন বহু ক্যাডেট উপস্থিত ছিলেন এই আলোচনা পর্বে। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন Brigadier Krishnendu Das, Professor Doctor Siddhartha Mishra, পরিবেশবিদ শীতল বাভিশী সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। এদিন মূলত বর্জ্য পদার্থকে কিভাবে আবার ব্যবহারের উপযোগী করে তোলা যায় সেই নিয়েই ছিল আলোচ্য বিষয়। এনসিসি ক্যাডেট বাহিনীর ছোট ছোট ছেলেমেয়েরা ফেলে দেওয়া বস্তু দিয়ে বিভিন্ন সামগ্রী বানিয়ে সেগুলোকে আবার ব্যবহারযোগ্য করে বিভিন্ন সামগ্রী বানিয়ে উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে। তাদের হাতে তৈরি সামগ্রী দেখে অত্যন্ত খুশি ব্রিগেডিয়ার কৃষ্ণেন্দু দাস, যা দেখে স্বভাবতই খুশি লেফটেন্যান্ট বিভা সমাদ্দার। তিনি জানান, পরিবেশকে সুস্থ রাখতে সমাজে এই এনসিসি ক্যাডেটদের এই ভূমিকা সত্যিই প্রশংসার দাবি রাখে।
আজকে এটা আমাদের যেটা হচ্ছে সেটা N C C Directorate West Bengal and Sikkim এই ইনিশিয়েটিভটা নিয়েছে, আর অর্গানাইজিং ব্যাটালিয়ন হচ্ছে টু বেঙ্গল ব্যাটালিয়ন কোলবি। এখানে একটা মানে ইকো ফ্রেন্ডলি সাস্টেনেবল এনভায়রনমেন্ট অ্যাওয়ারনেসের জন্য একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, যেখানে সেমিনার কাম ওয়ার্কশপ, মানে লেকচার হয়েছে, তার সাথে সাথে ওয়ার্কশপও হচ্ছে। এখানে দেখানো হচ্ছে যে কিভাবে আমরা যে জিনিসগুলো ফেলে দিই, বর্জ্য পদার্থ, তারপরে ওয়েস্ট মেটেরিয়ালস যেগুলো আছে, সেটা দিয়ে কি করে আমরা রিসাইকেলেবল জিনিস বানাতে পারি। একটা যে আমরা মানে আম, লিচু এগুলো খেয়ে এগুলোর বীজ ফেলে দিই, সেই বীজটাকেও কি করে আমরা ইউজ করে সেটা দিয়েও আবার আমরা গাছ তৈরি করতে পারবো বা অন্যান্য জিনিস বানাতে পারবো, যাতে সেটা নষ্ট না হয় ভবিষ্যতে। তো এরকম একটা ওয়ার্কশপ এটা অর্গানাইজ মানে শীতল বাবিশি যিনি একজন এনভায়রনমেন্টাল অ্যাক্টিভিস্ট আছেন, উনি এটা পুরো করে আমাদের স্টুডেন্টদেরকে, ক্যাডেটদেরকে দেখাচ্ছেন এবং প্র্যাকটিক্যাল বেসিসে দেখাচ্ছেন। আর এটার থিওরিটিক্যাল পার্টটা নিয়েছেন যাদবপুর ইউনিভার্সিটির একজন প্রফেসর ইকোনমিক্সের সিদ্ধার্থ মিত্রা। উনি পুরো আমাদের যে থিমটা ছিল seven R of circular economy, তো এটার ওপরই হচ্ছে। তার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক্সিবিশনও হয়েছে, যেখানে এনসিসি ক্যাডেটরা বিভিন্ন ওয়েস্ট মেটেরিয়াল বিভিন্ন ইনোভেটিভভাবে মডেলস তৈরি করেছে, যেগুলো রেগুলার আমাদের ইউজে আসে। আর আমাদের উদ্দেশ্য একটাই যে এনসিসির ডিসিপ্লিন প্রেজেন্স, এই ক্যাডেটদের ইউনিফর্ম প্রেজেন্স, এদের একটা অ্যাম্বাসেডার তৈরি করতে পারে এই এনভায়রনমেন্টাল সাস্টেনেবিলিটির দিকে, যেটাতে আমাদের ফিউচার জেনারেশনকে আমরা একটা গ্রিনার অ্যান্ড সেফার এনভায়রনমেন্ট দিতে পারি। তার জন্যই এটা স্ট্রং মেসেজ এই এনসিসি ক্যাডেটরা যাতে দিতে পারে, ওই জন্য প্রথমে নিজে তারা জানবে, তারপর তারা সোসাইটিকে এটা সম্পর্কে জানাবে।
আমাকে এখানে এসে খুব ভালো লাগলো যে এনসিসি ক্যাডেটরা যে আছে, ওনাকে আজকে আমি seven R's of circular economy এর প্রয়োজনে একটু আজকে কিছু প্র্যাকটিক্যাল ওয়ার্কশপটা দেখাবো। আমার আগে যা স্যার ছিল ডক্টর মিত্রা, ওনা উনি খুবই ভালো মানে থিওরিটিক্যাল নলেজ সবাইকে দিয়ে দিলেন। এবারে আমি ভাবছি যে এই যা জেনারেশন আছে ওনাকে একটু যদি প্র্যাকটিক্যাল কিছু আমি আসপেক্টটা না দেখালো, ওকে সিঙ্গেল সিঙ্গেল জিনিসটা আমি যদি বাইফার্কেট করে ওর অল্টারনেটিভটা যদি না দেখাবো, ওরা কিন্তু ইম্প্যাক্ট পাবে না। তো সেই জন্যে এই ওয়ার্কশপটা এরকম ডিজাইন করা হয়েছে যে থিওরিটিক্যাল আসপেক্টের পরে এবারে আমি একদম ছোট ছোট জিনিস যেটা সকাল থেকে রাত অবধি ও কী করে কত জিনিসটা ইউজ করছে, ওই নিয়ে কত ওয়েস্টটা জেনারেট হচ্ছে আর কি অল্টারনেটিভ ওর জন্যে উপলব্ধ আছে, ওটা আমি দেখাবো। আর তারপরে আমি দেখাবো দুটো live ওয়ার্কশপ, যেটাতে আমি বাচ্চারাকে দিয়েই বানাবো seed balls making, like the native fruits that we are getting right now in Kolkata, lychee, jamun, cherry, ওই সবাই যা বীজ আছে ওনাকে মাটিতে দিয়ে একটা সিড বল তৈরি হয়। আর ওই সিড বলটার প্রয়োজন হচ্ছে যখন আপনি বাইরে ঘুরতে যাচ্ছে, আপনি যেখানে একটু ব্যারেন ল্যান্ড দেখছে, আপনি শুধু ফেলে দিন। ফেলে দিলে যখন ওর উপরে বৃষ্টি পড়বে, ওর উপর থেকে গাছটা বেরিয়ে যাবে। আমি ওর উপরে মাটির কভার দিচ্ছি কেন, না হলে ওকে অ্যানিমালস না বার্ডস কিছু খেয়ে নেবে। ওটা একটা ওয়ার্কশপ আমরা করবো। আর একটা ওয়ার্কশপ করছি ইকো ব্রিক্স মেকিং, যেটা প্লাস্টিক প্যাট বটলের অন্য ওয়েস্ট বটলের মধ্যে টিটবিটস অফ প্লাস্টিক যেটা রিসাইকেল হয় না, ওই ওর ভিতরে ঢুকিয়ে দিয়ে একটা ব্রিকের মতন তৈরি হয়ে যাচ্ছে। আর ওই ব্রিক যা রেডি হচ্ছে, ওই নিয়ে আমি নানা প্রকারের বিভিন্ন জিনিসটা আমি বানাতে পারছি। তো এই দু রকম আজকে ওয়ার্কশপ ওনাকে দেখাচ্ছি। আর we are blessed that N C C cadet যা এটা যে ইনস্টিটিউশন আছে, ও আমাকে এখানে ডেকেছে, and thank you so much for that.
Bureau report, Channel ten.